দপ্তরে।
হাতের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন,
এই বিষয়টাকে কিভাবে দেখছো তুমি? তুমিও তো গেছিলে ইডির কাছে।
সি, আমার নাম অরবিন্দ কেজরিওয়াল নয়, ও কেন নবার যাননি সেটা আমি বলতে পারবো না।
এই আশা প্রত্যাশা কামনা করে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমি কেন দুবার ডেকেছি, দুবারই গেছি, কারণ আমি প্রথমেই বলেছিলাম তুমি চুরি করেছো কিনা সবচেয়ে আগে তুমি জানবে। তো আমার কোথাও মনে পড়ছে না জ্ঞানে বা অজ্ঞানে কি আমি কারোর কাছে এক টাকাও নিয়ে নিজের ব্যাংকে নিয়েছি বা কারোর কাছ থেকে টাকা চুরি করেছি।
যারা বাইরে আছেন তাদের অনুরোধ করব, আপনারা ভেতরে ঢুকুন।
এবং যখনই ডেকেছি তখনই গেছি, হাসি মুখে গেছি, হাসি মুখে গেছি, এসছি আর কি।
এখানে সিট যদি কম থাকে তাহলে আপনারা আমাদের ব্যালকনিতে অনেক সিট আছে, এখানে উঠে পড়বেন।
আমার আমাকে অনেক অনেকজন বলেছিল তুমি চিঠি পাঠিয়ে দাও, না যেতে আরেকটা ডেট নিয়ে নাও। কেন পালাবো, কোথায় পালাবো?
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান সম্মানীয় প্রবাদ প্রতিম জননেতা সম্মানীয় রাধাকান্ত মাইতি মহোদয়।
আজকে ইডি সিবিআই এর মতন এমন একটা তদন্তকারী, সেখান থেকে তুমি পালাতে পারবে না, আর দেশে থাকতে তো তুমি পালাতে পারবে না। আর আমি আমি তো আগে জানি কি আমি কি, তো আমার সেই ভয়টা কোনোদিনও ছিল না, বা এখনও নেই, বা আগামী দিনেও থাকবে না। আমি যতটা পেরেছি রাজনীতিতে সৎভাবে কাজ করার চেষ্টা করেছি, মানুষের পাশে থাকার চেষ্টা করেছি।
বন্দে মাতরম।
এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, ফেরত আসার একটাই কারণ ছিল কি, দিদি বলেছে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেবে, যেই দাবিটা আমি রেখেছিলাম দিদির কাছে।
আজকের এই আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারী
এবারে মানুষ জানে, নাহলে এই মানুষ আসতো না, বা যেখানে যেখানে আজকে সকাল থেকে যারা যারা আমার সঙ্গে ছিলেন, বা তিন চার দিন ধরে তো আমরা ঘাটালেই ঘুরছি এদিক ওদিক করে অন্যান্য বিধানসভায়, যেখানেই যাচ্ছি সেখানেই মানুষের ভিড়, মানুষের মানে একটা ঢোল নেমেছে একটা মানুষ।
জনসংযোগ যাত্রার শেষে আমরা আজকে কর্মী সভার আয়োজন করেছিল আমাদের সভাপতি ত্রিপন্দুর পাঁজা মহাশয়, তাই আমরা উপস্থিত আছেন আপনাদের
যেভাবে আমার তো মনে হয় দু হাজার উনিশের থেকে বেশি রেসপন্স আমরা এইবারে পাচ্ছি। দু হাজার উনিশে দু হাজার চব্বিশের মধ্যে আমার মনে হয় এইবারে দু হাজার চব্বিশে একটু বেশি ভালো রেসপন্স পাচ্ছি।
প্রথম ভূমিপুত্র মোহাম্মদ রফিক আছেন, আমাদের সৌরভ যুব নেতা আছে, গৌতম আছে, ইমদাদ শ্যামল আচার্য আছে, আমাদের বহুদিনের
তো আমার মনে হয় মানুষের আমার প্রতি বিশ্বাস বেড়েছে, ভরসা বেড়েছে এবং সম্মানও বেড়েছে কোথাও যেন। তো আমি এখানেই আছি, কোথায় যাচ্ছি?
দেব ভাই, একটা জিনিস বলছি, সুকান্ত মজুমদার বলেছেন দেব সৎসঙ্গে স্বর্গবাস হতো, অসৎসঙ্গে স্বর্গবাস, যদি সৎসঙ্গে থাকতো হয়তো স্বর্গবাস না হলেও নরকবাসটা হতো না।
পরিচিত আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের মাস্টারমশাই আছেন, আছেন বিকাশবাবু সহ মতিন আছে, আমাদের
সুকান্ত মজুমদারের মন্তব্য।
সুকান্ত আমার খুব কাছের মানুষ, মানে আমার নিজের দাদারই মতো, মানে আমি ঝগড়াও করতে পারি সুকান্ত দার সাথে, এমন কিছু না।
উত্তম ত্রিপাঠী আছেন, আছেন অন্যান্য উপস্থিত সদস্য সদস্যগণ এবং আপনারা আছেন এই এলাকার একেবারে যারা উচ্চ স্তরে কাজকর্ম করেন, যারা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তথা সারা ব্লকটাকে যারা চষে বেড়ান তাদের মতো নেতৃত্ব, তাদের সবাইকে আমি যথাযোগ্য জায়গায় শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই।
এবারে দেখো, সবাই আমাকে ভালোবাসে, এবারে যেটুকু না ভালোবাসার কারণটা হচ্ছে আমি অন্য দলে আছি। এবারে এর মধ্যে তোমরা কতটা ভালোবাসা পাচ্ছ না এই লাইনটার মধ্যে, অন্যান্য তো মানে আমাদের পার্টি র্যান্ডাম উল্টো পাল্টা বলছে, যে পার্টির মুখ্য মানে যে স্টেট প্রেসিডেন্ট সে সম্মান দিচ্ছে, কিন্তু আপনাদের প্রার্থী সম্মান দিচ্ছে না। এবারে আমি এটাই বলবো কি, আমার দশ বছর রাজনীতি ক্যারিয়ারের মধ্যে আমি এই সম্মানটা কামিয়েছি কি আজ পর্যন্ত যারা যারা শিক্ষিত, যারা মাথা দিয়ে কাজ করে, যারা সম্মান দিয়ে কাজ করে, তারা জানে দেব কেমন ছেলে, এবং আমি সবসময় সম্মানটা পেয়েছি এবং আমি সম্মানটা দিয়েওছি।
আমাদের এমএলএ সাহেব সাহেব এসে পৌঁছেছেন, শিউলি শাহ মহাশয়া, তাকে অনুরোধ করবো আমি আসন গ্রহণ করার জন্য। আমি এবার বলতে চাই, আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
তো এমন নয় যে আমি শুধু পেয়ে গেলাম, আমি কাউকে দিইনি।
আমরা দীর্ঘদিন ধরে এই দলকে পরিচর্যা করেছি, যেদিন থেকে দল তৈরি হয়েছে, বা অতীতে কংগ্রেস করেছি, কংগ্রেসের আমলেও আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম।
আমি আজ পর্যন্ত দশ বছরে আমার মুখে এত কিছু শুনছি আমি আমার ব্যাপারে, এই এই রাজনীতি মানে এতটা তো ভারতী দিয়েও বলেনি আমার বিষয়ে। তো সেই জায়গা থেকে আমি বলছি সবটাই ঠিক আছে, চলো মানুষ বুঝুক, মানুষ বলুক, না তো বলার তো আমারও অনেক কিছু আছে।
তা স্বাভাবিক কারণে কতদূর সরে যাও, স্বাভাবিক কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্যটাকে আমি শুধু উপস্থাপন করবো আপনাদের সামনে
এই কিছুদিন আগে খড়গপুরের রাস্তা হচ্ছিল না, সেটা নিয়ে তো আমি ইস্যু করতে পারতাম, তার দরকার কি আছে? আমার আমার মানুষ জানে আসলে জিতা নিয়ে কথা। তো যেদিন রেজাল্ট বেরোবে চার তারিখে ফোর্থ জুন, সেদিন আমরা আবার আলোচনা করবো কি এইভাবেও জেতা যায়, কাউকে সম্মান দিয়েও কাউকে ছোট না করেও জেতা যায়, এটা আবার একবার প্রমাণ করবো।
উপস্থাপন করতে চাই। দু হাজার সালে এইখানে যখন মিটিং হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করেছিলেন আপনাদের স্কুলের মাঠে, তখন
লাস্ট প্রশ্ন, ঠিক আছে,
মন্দিরে গিয়ে বিভিন্ন পুজো দিচ্ছে, বেশিরভাগ ধর্মাচরণ স্পর্শ করছে।
সরকার ক্ষমতায় আসেনি। একটা কথাই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কেশপুর হবে সিপিএম এর শেষপুর, এই কথাটা বলে গেছিলেন।
তোমার বিভিন্ন জায়গায় রোড শো, দুটো লড়াই এরকম দুমুখী কেন?
আজকে প্রমাণ হয়ে গেছে কেশপুরের এই ডাক ভারতবর্ষকে কাঁপিয়ে দিচ্ছে, সিপিএম শেষ হয়ে গেছে।
ভাবি
এটাও দেড় মিলিয়ন হবে দেবদা, এটাও দেড় মিলিয়ন হবে।
নূতন দল, সাম্প্রদায়িক শক্তি ভারতীয় জনতা পার্টি এসে আবার বিভ্রান্ত করার চেষ্টা।
ওইটা যারা কাজ করে না তারা ধর্মকে এগিয়ে রাখে, যারা কাজ করে তারা রাস্তা মানুষের সামনে থাকে।
অতীত দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কংগ্রেস সিপিএম এর বি টিম।
মানুষের কাছে ভালোবেসে যাব, মানুষের কাছে ভালোবাসা আদায় করব এবং তাদেরকে বোঝাবো আমাদের নেত্রী, আমাদের দিদি আহ কতটা কাজ করছে রাজ্যের জন্য। এবং যদি আমার কথা বলা হয়, আমিও দশ বছর ধরে সৎভাবে চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের আপদে বিপদে পাশে থাকার জন্য, মানে পাশে থেকেছি। আমি সত্যি এবারে রাজনীতি ছেড়ে দেবো ভেবেছিলাম, হ্যাঁ এটা সত্যি, আমাকে রফিকদা বললো এটা বলতে। আমি ভেবেছিলাম এবারে একজন নতুন মুখ আসুক, কিন্তু দিদি এবং অভিষেক বাবু জোর করে ধরলেন। যখন রাজনীতি যখন ফেরত আসতেই হবে, যখন আবার রাজনীতির মধ্যে নামতেই হবে, তখন আমার মনে হলো কে কেন নয়, যাদের জন্য রাজনীতি করছি মানুষের জন্য, তাদের হয়ে একটা কাজটা করে দিই। তো দিদিকে আবদার করে বললাম ঘাটাল মাস্টার প্ল্যানের কথাটা যদি আপনারা করে দেন, সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছি। ঘাটালের আমার মনে হয় কি কেশপুরেও অনেকটাই জায়গা মানে বন্যার জন্য প্রভাবিত থাকে। আমার মনে হয় ঘাটাল মাস্টার প্ল্যানটা দিদি যখন হ্যাঁ বলেছে তো নিশ্চয়ই হবে। যদি হয়ে যায় আমার মনে হয় কি আমি এটুকু নিজেকে বলতে পারবো গত পনেরো দশ বছর এবং যদি পাঁচ বছর আপনাদের আজকে জনস্রোত দেখে বোঝাই গেল কি পাঁচ বছর আমি থাকছি, এই পনেরো বছর একটা ভালো কাজ করে যেতে পারবো। বাকি আপনারা যা ভালো বুঝবেন তাই করবেন। পঁচিশে মে আমাদের এখানে নির্বাচন, যদি আপনাদের মনে হয় আপনার এই ঘরের ছেলে, আপনার এই কেশপুরের ছেলেটা গত দশ বছর ধরে সৎভাবে কাজ করতে পেরেছে, অ্যাকশন দা বাবু ডাকছি ডাকছি সৎ দশ বছর কাজ করতে পেরেছে, তো আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দেবেন, ঠিক আছে? মানুষই তো ইম্পর্টেন্ট, তো
রাধাকান্ত মাইতি,
সাইডে রাখো, সাইডে রাখো, উপরে রাখো,
যেখানে যত দল বড় হবে তত গোষ্ঠীদ্বন্দ্ব হবে, সেটা সব দলেই আছে
যুব সভাপতি ঘাটাল সাংগঠনিক জেলার সদস্য কমিটি
আরে ও সাইডে রাখো না,
কম বেশি করে, তো সেটা থাকারই কথা।
সহ অনেক নেতৃত্ব আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
কিন্তু যেটার জন্য নির্বাচন, যাদের জন্য নির্বাচন, যাদের জন্য দল, সেটা হচ্ছে মানুষ।
আমরা
এবং মানুষের উৎসাহ, মানুষের
মঞ্চে
আরে উপরে রাখলে হবে,
পার্টিসিপেশন, মানুষের বিশ্বাস প্রার্থী এবং দলের
পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ
আরে উপরে রাখলে হবে নাকি?
প্রতি, সেটা আপনারা সবাই দেখলেন।
এবং
মানে আজকে আমার মনে হয় কি আমি কেশপুরে এর আগে যত মিছিল করেছি সমস্ত রেকর্ড আমার মনে হয় ভেঙে দিয়ে আজকের মিছিলে যেই সংখ্যা
যারা ব্লক কমিটি, জেলা কমিটির নেতাগণ আছেন, তারা সব এখানে
আরে এরকম করে
মানুষ হয়েছে, আমার মনে হয়
উপস্থিত হবেন।
না, এইভাবে রাখলে
আপনাদেরও তাই মনে হয়েছে।
জেলা পরিষদের সদস্য
মানে আজকে যেইভাবে
সকালে উপস্থিত হবেন ওই মঞ্চে, বাকি কেউ মঞ্চে উঠবেন না, বাকি সব নিচে বসবেন।
মানুষের পার্টিসিপেশন ছিল, যত মানুষ আজকে এসছিল, আমার মনে হয় না আমার আগে কোনো মিছিলে এত মানুষ এসছে।
এটুকু দলের তরফে আপনাদের কাছে অনুরোধ।
এবং আমার মনে হয় কি যে গোষ্ঠীর কথা বলছি সেখানে আমার মনে হয় সবাই একসাথেই কাজ করছে। তো পার্সোনাল ইকুয়েশন থাকতেই পারে একটা, বাট যখনই একটা বড় নির্বাচন, একটা লোকসভার মতো নির্বাচন হচ্ছে, সবাই তাদের বেস্টটা দিয়ে কাজ করার চেষ্টা করছে, সেটা নিয়ে আমার কোনো আমার বিন্দুমাত্র কোনো প্রশ্ন নেই।
আমি
তোমার সামনেই বিশৃঙ্খলা, এটা নিয়ে কি কর্মীদের সাথে কথা বলবে যাতে ভবিষ্যতে এরকম না হয়?
পূর্ত কর্মাধ্যক্ষ জেলা কমিটির সাধারণ সম্পাদক।
দেখো, আমার মনে হয় যত আজকে যেই ভিড়টা ছিল এবং আমার গাড়ির সামনে এবং সবাই থাকতে চায়, এবং দেখো অন্য প্রার্থী আমার আমি অ্যাজ এ প্রার্থীর মধ্যে পার্থক্য আছে কি সবাই একটা ফ্যান মোমেন্টও থাকে এবং তার সে সবাই দেবের গাড়ির সঙ্গে থাকতে চায় এবং তার মধ্যে জায়গা কম, দশ জনের জায়গা পঞ্চাশ জন ঢুকে গেছে, এই বলছে আমি সামনে থাকবো ও থাকবে, তো আমার মনে হয় সেটা within a minute I think যেটা
আমি সকল মানুষের কেশপুরবাসীর জন্য আমি উত্তম ত্রিপুরাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
Keshpur block Trinamool কংগ্রেসের উদ্যোগে আজকে কলেজ মোড় থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আজকে হাজার হাজার মানুষের
solve করা হয়ে গেছে। ডেফিনেটলি আমার মাথায় ছিল কেন হলো, না হলেও ভালো হতো, কিন্তু ওই আবেগটা সবাই দেবের আপন হতে চায়, সবাই দেবের কাছে হতে চায়, সবাই দেবের সেলফি তুলতে চায় এবং সবাই ভিডিও রেকর্ড করছিল কি আমি আজকে দেবের একদম সবচেয়ে কাছে, সেরকম সেরকম একটা হতে পারে।
হাজার হাজার মানুষের যে মহামিছিল, তাতে অংশগ্রহণ করেছিলেন
বাট আমার মনে হয় কি হয়েছে, কিন্তু যত তাড়াতাড়ি সলভ হয়েছে সেটা নিয়েও আমি খুব খুশি ছিলাম আর কি।
সর্বজন শ্রদ্ধা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য Ghatal Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্মানীয় দীপক অধিকারী মহোদয়, সাথে ছিলেন আমাদের কেশপুর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের
মানে তুমি যদি এটা দেখো উইদিন টু মিনিটস এই পুরো ব্যাপারটা সলভ হয়েছে, তো I think এটা একটা আবেগ, এত মানুষের মধ্যে এটা একটা আবেগ কাজ করে, সেই আবেগের মধ্যে ছোটখাটো আমার মনে হয় কি ঘটনা হতে পারে। যদি না এটা বড় হতো তাহলে এটা একটা প্রশ্ন চিহ্ন থাকতো, এটা না হলেই ভালো হতো। বাট আমার এটা পুরোপুরি দেখে মনে হলো একটা আবেগ থেকে হয়েছে, দেবের গাড়ির সামনে কে থাকবে সেটাই
দাদা, দাদা দাদা দুবার
দাদা শেষে তুমি বললে প্রায় দু লাখ
প্রতিমন্ত্রী
কমিটি
ভোটে জিতবে,
সম্মানীয়
করা হয়েছে।
আমি বলিনি।
শিউলি সাহা মহোদয়া, ছিলেন ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা,
সাধারণ মানুষ যেটা যে দু লাখ, মানে কতটা আশাবাদী এখান থেকে?
দেখো, আমার মনে হয় কেশপুর সব সময় আমি এখানকার ভূমিপুত্র, মোজদার ছেলে, তো কেশপুর আমার দুটো লোকসভায় ভরপুর আশীর্বাদ করেছে, মানুষের বিশ্বাস আমার প্রতি গত দুবারই ছিল এবং আজকে প্রথম দিন কেশপুরে এলাম নির্বাচন অ্যানাউন্স হওয়ার পর, এবং আজকে যেভাবে তোমরাই বলছো কি মানে ব্যাপক একটা ভিড় হয়েছে, ব্যাপক মানুষ রাস্তায় নেমেছিল এবং রমজান মাস, তো সেই জায়গা থেকে রোজার সময় লোকেরা এসছে, এটা নর্মাল ডে হলে আরো বেশি হতে পারতো, বাট তার চেয়েও বেশি হয়েছে।
কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, এমদাদুল্লাহ থেকে শুরু করে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের দলনেতা তথা কেশপুরের ভূমিপুত্র মোহাম্মদ রফিক, আমাদের ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস দাইত মহোদয়, ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম সৌরভ চক্রবর্তী এবং আমাদের ঘাটাল সাংগঠনিক জেলা চেয়ারম্যান সম্মানীয় রাধাকান্ত মাইতি এবং মঞ্চে আছেন আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সহ সভাপতি সম্মানীয় বিকাশ রঞ্জন ভূঁইয়া এবং উপস্থিত আছেন আমাদের
এই রোজা রাখা সত্ত্বেও মানুষ এসছে এবং পার্টিসিপেট করেছে এরকম একটা র্যালিতে, তো এটাই সবচেয়ে বড় পরিচয়, মানুষ ভালোবাসে আমাকে, দলকে। এবং যে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে এতদিন ধরে লেখালেখি হচ্ছিল, আমার মনে হয় এই আজকে মানুষের ভিড়ে বোঝা যাচ্ছে কি গোষ্ঠীদ্বন্দ্ব যেটা আছে সেটা ভিতরে আছে, কিন্তু যখনই নির্বাচন হচ্ছে বা নির্বাচন সামনে রেখে আমার মনে হয় সমস্ত কর্মীরা বা নেতাবিন্দুরা যারা এই কেশপুরটার মধ্যে আছে তারা সব একত্র হয়ে এই নির্বাচনটা লড়বে।
জেলা পরিষদ সদস্য শ্যামল আচার্য এবং আমাদের কর্মাধ্যক্ষগণ আছেন, সমস্ত কর্মাধ্যক্ষগণ আছেন, সমস্ত শাখা সংগঠনের সভাপতিরা আছেন। আজকে এই অডিটোরিয়াম হলে একটি কর্মী সভার আয়োজন করা হয়েছে।
দাদা, চারজন কনভেনার, কিন্তু দেখা গেল চারজন কনভেনার, তার মধ্যে একজন অসুস্থ কিন্তু একজন অ্যাবসেন্ট, যাকে নিয়ে বারবার করে আলোচনা থাকে, সঞ্জয় পাল, এবং
আজকে সেই কর্মী সভায় আপনারা বুথ স্তর থেকে
এখনো কনভেনার এখনো এখনো কনভেনার
প্রথম লিস্টে তার নাম ছিল।
সভাপতি, পঞ্চায়েত সদস্য সদস্যগণ, পঞ্চায়েত সমিতির
এখন ডিসক্লোজ হয়নি, কমিটি এখনো তৈরি হয়নি, এখনো ফরমেশন হয়নি, তো এখনো
আর
সদস্য
চলছে,
ইলেকশন কমিটিতে লিস্টগুলো বেরিয়েছে, ওগুলো
সদস্যগণ এবং শাখা সংগঠনের বুথ স্তরের নেতৃত্বরা প্রত্যেকেই আপনারা উপস্থিত হয়েছেন।
এখন এখনো না, ওই লিস্টগুলো বিভিন্ন রকম লিস্ট বেরোচ্ছে, আমার কাছেও আসছে, কিন্তু এটা এখনো কমিটি এখনো অ্যানাউন্স হয়নি।
এবং আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের
চোদ্দ আর উনিশ দুটোই কেশপুর থেকে তোমাকে
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী
তো এই ভিড় দেখে তো ডেফিনেটলি যে কোনো মানুষ আশাবাদী হবে।
আপনাদের সামনে
আমিও মানুষ, আমিও আশাবাদী এইবারেও আমরা লিডটা ভালো পাবো। তো এবারে দেখা যাক না, নির্বাচন আসছে, এখনো দু মাস বাকি আছে। সমস্ত প্রার্থী তাদের সমস্ত দল তাদের সমস্ত কিছু দিয়ে নামবে।
যে আজকের এই কর্মী সভা থেকে আমাদের শপথ নিতে হবে এই কেশপুরের মাটিতে সাম্প্রদায়িক।
আমরা আমাদের দলের হয়ে নামছি। আমাদের সবচেয়ে বড় যদি বলবো যে আমাদের সবচেয়ে বড় কনফিডেন্ট হচ্ছে আমাদের সংগঠন।